দেখুন দর্শক, বন্যা স্রোত কত বেশি। এই স্রোতে না জানি কত মানুষ মারা গেছে। কি কষ্ট দর্শক দেখুন, আমাদের দেশের মানুষ কত কষ্টে আছে। মানুষ কিভাবে এই পানিতে জীবন যাপন করবে, কিভাবে মানুষ এই পানি থেকে বাঁচবে দর্শক দেখুন, মানুষের না জানি কতই কষ্ট যাচ্ছে। দর্শক দেখুন, নদীতে খালি স্রোত বয়েই যাচ্ছে, বয়ে যাচ্ছে, না জানি কত মানুষের ঘরবাড়ি ভেসে যাচ্ছে। পশু পাখিদের কি অবস্থা দর্শক, মানুষের গরু ছাগল, তারপর কুকুর বিড়াল, না জানি এদের কি অবস্থা। এদের তো আরো কষ্ট, এরা তো বাঁচবেই না এই বন্যাতে। মানুষ না হয় বাঁচে যাবে, কিন্তু এরা কিভাবে বাঁচবে? দেখুন দর্শক, এরকম স্রোতের মুখে যদি কোনো মানুষ পড়ে তার কি বেঁচে থাকা সম্ভব? না জানি মানুষজন কি খাচ্ছে, হয়তো সেই মাছগুলো ধরতেছে আর মাছগুলো কোনোভাবে রান্না করতেছে আর খাচ্ছে। মাছই বা কিভাবে রান্না করবে, তেল মশলাই বা কোথায়, বা কিভাবে চুলা জ্বালাবে? হয়তো কোনো না কোনোভাবে তারা মাছ ধরতেছে, রান্না করতেছে আর খাচ্ছে। চাউলও তো পাবে না, ভাত কি দিয়ে রান্না করবে, মাছ খায় জীবনযাপন করতে হচ্ছে। যানজট ও চলাচলে অনেক অসুবিধা। রাস্তা দিয়ে বয়ে যাচ্ছে ঢেউ, রাস্তা দিয়ে বয়ে যাচ্ছে স্রোত। না জানি কত না অসুবিধা হচ্ছে সেইগুলো জায়গাতে। আমরা তো ফুটেজ খুব একটা ভালো কালেক্ট করতে পারিনি, হয়তো ওইখানে গেলে আরো ভালো ফুটেজ কালেক্ট করতে পারতাম। আমাদের যা ফুটেজ নেওয়া হয়েছে অনলাইন থেকে, ওই জন্য আমরা ফুটেজ কালেক্ট করতে পারিনি। এইখানে যা দেখতেছি তার থেকেও খারাপ অবস্থা ওই ওইখানে যে এলাকাগুলোতে বন্যা হয়েছে। আহারে আহা ইস, কতগুলো গরু ভেসে যাচ্ছে, কত পশু পাখি ভেসে যাচ্ছে। আমরা দেখতেই পাচ্ছি এতগুলা গরুর জীবন ঝুঁকির মধ্যে। এই গরুগুলা হয়তো আর বাঁচবে না, জানি না এই গরুগুলার এখন কি অবস্থা। আহারে কি ঢেউ বয়ে যাচ্ছে, এত ঢেউ দেখে আমি চিন্তা করতেছি সেইখানকার মানুষজনের কি অবস্থা, সেইখানকার কি অবস্থা। ঢেউয়ের যে স্রোত, পানির যে স্রোত, দেখে গা শিউরে উঠছে।
দর্শক, আপনারা যদি আমাদের ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে আমরা আরও তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি।